সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকে। যতক্ষণ না পর্যন্ত তার দোয়া আল্লাহ তাআলা কবুল না করেন ততক্ষণ পর্যন্ত কাঁপতেই থাকে, দুলতেই থাকে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ তাআলার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা বান্দি দুনিয়ায় বসে বসে এই জিকির পাঠ করতে থাকে, তখন এই জিকিরের আওয়াজ ওই নূরের খুঁটির কাছে পৌঁছে যায়। তখন সেই নূরের খুঁটি কাঁপতে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই নূরের খুঁটির অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপছো কেন? তখন খুঁটি বলে, আল্লাহ গো, তোমার অমুক বান্দা বান্দি দুনিয়ায় বসে বসে এই জিকির পাঠ করছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহু আকবার। তখন আল্লাহ তাআলা বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপা বন্ধ করে দাও। খুঁটি বলে, আল্লাহ গো, আমি আমার কাঁপা বন্ধ করতে পারবো না অতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দিবা, তুমি তোমার ওই বান্দা বান্দির দোয়াটাকে কবুল করে নিবা। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেয় এবং ওই বান্দা বান্দির দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই জিকিরটি হচ্ছে একেবারে সর্বশ্রেষ্ঠ জিকির, ফজিলতপূর্ণ জিকির। এই জিকির পাঠ করলে আল্লাহ তাআলার সমস্ত আসমানের দরজাগুলো খুলে যায় এবং আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, ও আমার আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যেই দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব, যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে বেশি বেশি স্মরণ করব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান এবং সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয়, তাহলে এই অপর পাল্লার জিকিরের ওজনই বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এজন্যে কোনো বান্দা যদি এই জিকিরটি করে আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার মুনাজাত, তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। বান্দা যদি আল্লাহর কাছে এই জিকির করে বিশেষ কিছু চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই বান্দার চাওয়াটাকে পূরণ করে দেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অনেক বেশি অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে এই জিকিরের আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণও যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা সেই ঋণকে কুদরতি ভাবে, অলৌকিকভাবে সেগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন।
আপনার যদি অনেক বেশি অভাব অনটন থাকে, আপনার যদি ইনকাম না থাকে, আপনার যদি ব্যবসা বাণিজ্য না থাকে, চতুর্দিকে যদি অভাব থাকে, দুঃখ কষ্ট থাকে, হতাশা থাকে, তাহলে এই জিকিরটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সঙ্গে সঙ্গে আপনার সকল অভাব অনটন কুদরতিভাবে গায়েবীভাবে ইনশাআল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবেন। আপনি বুঝতেই পারবেন না, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনার পরিবারের উপরে, আপনার ইনকামের মধ্যে বরকত দিবেন, রহমত দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, যাদের সন্তান হয় না, অনেক দিন পর্যন্ত চেষ্টা করতেছেন, ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, অনেক কিছু করতেছেন, অনেক টাকা পয়সা খরচ করতেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না, তাহলে এই আমলটি করে আল্লাহর কাছে নেককার সালেহ সন্তান চান, আল্লাহ তাআলা আপনাকে এমন সন্তান দান করবেন যে সন্তান আপনার দুনিয়াতে কল্যাণকামী হবে এবং আখিরাতও আপনার জন্য নাজাতের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং যাদের চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, একেবারে বেকার বসে আছেন, কিছুই করতে পারছেন না, বিভিন্ন জায়গায় আপনারা ইন্টারভিউ দিচ্ছেন, চাকরির জন্য আবেদন করতেছেন, কিন্তু কোনোভাবেই আপনার চাকরি হচ্ছে না, আপনার বেকারত্ব দূর হচ্ছে না, আপনি মানুষের উপরে বোঝা হয়ে আছেন, আমি বলবো অবশ্যই জিকিরটি করবেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম চাকরির ব্যবস্থা করে দিবেন, আপনার কামাই রুজিতে ব্যবসা বাণিজ্য ইনশাআল্লাহ বরকত দিবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন, ভিসা পাচ্ছেন না, দালাল ঘুরাইতেছে, অনেক দিন পর্যন্ত অপেক্ষায় আছেন, কোনোভাবেই হচ্ছে না, তাহলে বলবো অবশ্যই আজকের এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সমাধান করে দিবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই এবং শ্রেষ্ঠ জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এই আমলটি করতে হবে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদেরকে ফজরের পরে, অর্থাৎ ভোর সকালবেলায় অথবা আপনারা সন্ধ্যার পরে মাগরিবের পরে এই আমলটি করবেন। চেষ্টা করবেন একেবারে ফজরের নামাজটা পড়েই এই আমলটা করার জন্য, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এছাড়া আপনারা কিন্তু মাগরিবের পরে, সন্ধ্যার পরে এই আমলটি করতে পারবেন। তাহলে আপনারা ফজরের নামাজ পড়ে সুন্দর জায়গায় বসে যাবেন। বসার পরে এক নম্বরে এক শতবার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রসুলের প্রেম নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আপনারা একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরূদ শরীফটা একশতবার পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম একটা তাসবিহ নিবেন, তাহলে আপনাদের গুনতে সুবিধা হবে। তাসবিহ নিয়ে একশো দানার একটা তাসবিহ নিবেন, এরপরে এইভাবে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে করে পড়বেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, একশতবার আপনারা ইস্তেগফার পাঠ করবেন। নিজের জীবন যৌবনের অতীতকালের সমস্ত গুনাহের কথা স্মরণ করে, সমস্ত পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, ওয়াদাবদ্ধ হয়ে যে আল্লাহ অনেক গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এইভাবে তারপরে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে গুনাহের কথা স্মরণ করে করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে হয়ে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন এবং আপনার সমস্ত পেরেশানি দূর করবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, ধন সম্পদ দিবেন, টাকা পয়সা দিবেন, আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন। তাহলে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এক নম্বরে একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুই নম্বরে একশতবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনারা দোয়ায়ে ইউনুস, দোয়ায়ে ইউনুস আপনারা একবার পাঠ করবেন, মাত্র একবার দোয়ায়ে ইউনুস পাঠ করবেন। পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে করে ইস্তেগফার, দোয়া ইউনুসটা আপনারা একবার পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ আপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন, হেফাজত করবেন, সকল প্রকার দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। এজন্য দোয়া ইউনুসটা আপনারা পড়বেন। এরপরে চার নাম্বারে আপনারা সেই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, একেবারে সর্বশ্রেষ্ঠ জিকিরটি নিরানব্বই বার পাঠ করবেন। নিরানব্বই বার আপনারা সেই জিকিরটি পাঠ করবেন। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 নিরানব্বই বার। এরপরে একবার মাত্র পাঠ করবেন পুরাটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একশো বার হয়ে গেল। এরপরে আপনারা আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করবেন। মোনাজাতের শুরুতে আপনারা পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর আল্লাহর কাছে আপনারা অনুনয় বিনয় করে আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরবেন, আল্লাহর কাছে বলবেন। অবশ্যই আল্লাহ তাআলা তার সমস্ত দরজাগুলো আপনার জন্য খুলে দিবেন, আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যাবে, আপনার দোয়া বিনা বাধায় আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিবেন, আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে আমাদের সকল অভাব অনটন, ঋণ মুক্তির ব্যবস্থা করার তৌফিক দান করুন। আমিন।